ফুললি রেনোভেটেড একটা কিচেন পাবেন, যেটার আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। সাথে সুন্দর একটা বড় ওভেন পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ স্টোভ, তারপরে অনেক বড় একটা ফ্রিজ পাবেন, আর সবগুলো cabinet up to bottom brand new. দেখেন, আর টাইলসগুলো দেখেন খুবই সুন্দর এবং দামি টাইলস। সব দেখেন কত বড় লিভিং ডাইনিং, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা লিভিং ডাইনিং। এখানে ডাইনিংটা বসাবেন আর পুরো জায়গাটা লিভিং এর জন্য। কন্ডোর বাথরুম দেখেন কত সুন্দর, সম্পূর্ণ রেনোভেটেড করা একটা বাথরুম দেখেন, আপ টু বটম রেনোভেটেড। এই হলো মাস্টার বেডরুমটা, দেখতে পাচ্ছেন কত বড় একটা মাস্টার বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো, সিলিং থেকে দৌড়ে ওয়াল পর্যন্ত সম্পূর্ণ পেন্টেড। এখানে হচ্ছে আরেকটা বেডরুম দেখেন, এই বেডরুমটা দেখেন একেবারে মাঝারি লেভেলের একটা বড় বেডরুম আছে।
আসসালামু আলাইকুম সবাইকে। This is M H Azad from Progress Realty, Bronx, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই নিউ ইয়র্ক শহরের ব্রঙ্কসের পার্চেস্টারের যে কন্ডো প্রজেক্ট আছে সেখানে ইনভেস্টমেন্ট করতে চান, আবার অনেকে জানতে চান যে ইনভেস্টমেন্ট করলে আপনার লাভ কীরকম হবে, অর্থাৎ খরচ কীরকম। তো আজকে আপনাদের জন্য একটি কন্ডো আমি দেখাবো যেটা 2 বেডরুম, সম্পূর্ণ রেনোভেটেড, ফুললি রেনোভেটেড একটা কন্ডো। এটার দাম পড়বে $298,000 সম্পূর্ণ ক্যাশ। তো একটা ইনভেস্টমেন্ট প্রপার্টি, একটা ইনভেস্টর যদি এই প্রপার্টিটা কিনে $298,000 দিয়ে, তাহলে তার ইনকাম কীরকম হবে সেইটা নিয়ে একটা পূর্ণাঙ্গ ধারণা দেবো আপনাদেরকে। তো আমার এই অ্যাপার্টমেন্টটি হলো 1601 মেট্রোপলিটন এভিনিউ। তো এই অ্যাপার্টমেন্টটির হচ্ছে ব্রঙ্কসের পার্চেস্টার নর্থ কন্ডোমিনিয়ামে আর কি, অর্থাৎ এটা নর্থে পড়েছে আর কি। তো এটার স্কোয়ার ফিটটা হলো 850, আর এর যেই খরচটা হবে সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। এর খরচটা হবে মান্থলি $1006 হচ্ছে মেনটেনেন্স, ট্যাক্স হলো $1,718 ইয়ারলি। আর এটার যদি আমি মাসে কনভার্ট করি তাহলে এটা $146 হচ্ছে এভরি মান্থে। আর ইন্স্যুরেন্স ধরেন আরও প্রায় $50, তো অ্যাবাউট লাইক আপনার $1200 প্রতি মাসে এটা আপনার খরচ হবে। আর এবার আসেন এখান থেকে ইনকামটা কত হবে। তো এই $1200 আপনার প্রতি মাসে খরচ, এই অ্যাপার্টমেন্টটি আপনি দুইভাবে রেন্ট দিতে পারবেন। একটা হলো রেগুলার রেন্ট, একটা হলো প্রোগ্রাম। যদি আপনি রেগুলার দেন সেটা হবে ক্যাশ অথবা চেক, what ever, এটা আপনি প্রায় $2400 দিতে পারবেন। মিনিমাম 2400 থেকে $2500 আপনি এভরি মান্থে পাবেন। আর প্লাস এখানে কিন্তু এই মেনটেনেন্সের মধ্যে যে $1006 যে মেনটেনেন্স, এখানে সব কিছুই কিন্তু এই মেনটেনেন্সের মধ্যে চলে যাবে, শুধু ভাড়াটিয়া কারেন্টের বিলটা দিবে। তো এই ক্ষেত্রে $2400 যে নেবে তার কিন্তু হিট, গ্যাস, ওয়াটার, এভরিথিং যা আছে এই খরচটা কিন্তু তাকে দিতে হবে না, এটা এই মেনটেনেন্সের মধ্যেই চলে যাবে। তো এইবার ট্যাক্স গেল, মেনটেনেন্স ট্যাক্স, এবার ইন্স্যুরেন্স ধরেন আরও $50, তো সব মিলে প্রায় $1200। আর এইটা যদি $2400 আপনি ভাড়া দেন, এখান থেকে পাবেন একেবারে নেট ক্লিয়ার আপনি $1200 সেভ করতে পারবেন এভরি ইয়ারে, সরি এভরি মান্থে। তো এভরি মান্থে যদি আপনি $1200 সেভ করেন তাহলে আপনার বছরে আসতেছে আপনার 1200 ইকুয়াল টু হচ্ছে 12, আপনার $14,000 প্রতি বছর আপনার একেবারে প্রফিট হচ্ছে এটার থেকে। আর যদি আপনি প্রোগ্রামে ভাড়া দেন, এই প্রোগ্রামে ভাড়া দিতে পারবেন আপনার $3027। তো এখান থেকে যদি আপনি $1200 মাইনাস দেন, $3027, $3027 মাইনাস দিয়ে $1200, আপনার প্রায় $1827 আপনার প্রফিট এভরি মান্থে। আপনি $1827 আপনার প্রফিট পাবেন হচ্ছে প্রোগ্রামে, অর্থাৎ সেকশন 8 সিটি ফ্যাপস। তো আপনাদের অনেকেই বলেন যে এটা আমি কিভাবে দেবো আমি জানি না। তো এটা নিয়ে আপনার ওয়ারিড হওয়ার কিছুই নেই, এটা নিয়ে আমি আপনাকে হেল্প করব। আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা কিছু দরকার আমি আপনার পাশে থেকে আপনাকে একটা প্রপার রেন্টের ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেব। তো যদি 1800 করে হয়, 1800 ইকুয়াল টু ধরেন আপনার 12, আপনার প্রতি বছর $21,600 আপনার প্রফিট হবে এই অ্যাপার্টমেন্টটি যদি আপনি ইনভেস্টমেন্ট হিসেবে কিনেন।
তো চলুন তাহলে আজকে আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি দেখাই। আর কেউ যদি এই ধরনের অ্যাপার্টমেন্ট মর্গেজে কিনেন, মর্গেজে কেনার সুবিধা হলো যেই টাকাটা আপনি রেন্ট দিচ্ছেন সেই টাকাটাও যদি আপনি মর্গেজে দেন তাহলে একসাথে দুইটা লাভ হবে। এক হলো আপনার মর্গেজের টাকাটা সম্পূর্ণ আপনার সেভ হচ্ছে, রেন্টের যে টাকাটা দিচ্ছেন এটা আপনার টাকা আপনার কাছে সেভ হচ্ছে। আর এই টাকাটা দিয়ে যদি আপনি রেন্টে থাকেন এই কোনো টাকাটাই আপনার কোনো কাজে আসবে না। অ্যাট the এন্ডে আপনাকে জিরো হাতে ওই বাসা থেকে বের হয়ে আসতে হবে। আর আপনার নিজের প্রপার্টি যখন আপনি রেন্ট হিসেবে মনে করেন যে রেন্ট হিসেবেই থাকলেন, তাহলে কি হচ্ছে, এই প্রপার্টিটা আপনার, আপনি সবাইকে বলতে পারবেন, আপনার ফিল হবে এই প্রপার্টিটা আপনার, you own a property in New York City. তারপরে অ্যাট the এন্ডে 2 বছর, 5 বছর, 10 বছর পরে এই $298,000 ফ্ল্যাট কিন্তু আর এই প্রাইসে থাকবে না, এটা অলমোস্ট ডাবল হয়ে যাবে। তো এখানে আপনি দুইটা প্রফিট করতে পারবেন। একটা হচ্ছে আপনার রেন্ট আপনি সেভ করতে পারছেন মর্গেজ দিয়ে, দ্বিতীয় হলো আপনার প্রপার্টিটা ভ্যালু বাড়ছে, যে ভ্যালুটা আপনি কি করছেন নিজে এই ভ্যালুটা নিতে পারবেন। আর আপনি যদি রেন্টে থাকেন, রেন্ট কিন্তু প্রতি বছর একটু একটু করে বাড়ে। অ্যাট the এন্ডে কিন্তু ওই যে ল্যান্ডলর্ডের যে প্রপার্টিটা আছে এটার ভ্যালু বাড়লে আপনার কিন্তু কোনো লাভ নাই, আপনি কিন্তু জিরো হাতেই এখান থেকে বের হয়ে আসতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা নিউইয়র্ক শহরে সবাই বাড়ি কিনেন, আমি আছি আপনাদের পাশে। আর আমাদের অফিস থেকে আমরা তিনটা সার্ভিস দিয়ে থাকি, একটা হলো রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা কিছু ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। আর আমাদের সম্পর্কে আপনারা সব জায়গায় খোঁজখবর নেবেন। আমরা আমাদের এখানে 0% করাপশনে আমরা আজও পর্যন্ত এই প্রায় 26 বছর ধরে প্রোগ্রেস রিয়ালটি আপনাদের সেবায় আছি। ইনশাল্লাহ আপনাদের আরও বেশি বেশি সেবা দিতে চাই। সবাই আমাদের পাশে আসবেন, যে কোনো প্রকার হেল্প লাগবে আমরা আছি আপনার পাশে, আমি সবসময় আপনার পাশে থাকব। তো চলো তাহলে পুরো ফ্ল্যাটটি আমরা দেখি।
প্রিয় দর্শক, এই হলো অ্যাপার্টমেন্টটি, খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। এর বাম পাশে হলো একটা ফুললি রেনোভেটেড একটা কিচেন পাবেন, যেটার আপ টু বটম সম্পূর্ণ রেনোভেটেড করা। সাথে সুন্দর একটা বড় ওভেন পাবেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ স্টোভ, তারপরে অনেক বড় একটা ফ্রিজ পাবেন, আর সবগুলো cabinet up to bottom brand new. দেখেন, আর টাইলসগুলো দেখেন খুবই সুন্দর এবং দামি টাইলস। তো এখন আমরা দেখব হচ্ছে লবিটা। এটা হচ্ছে লবিটা।
আপনার লিভিং ডাইনিং টুগেদার। এখানে বড় একটা উইন্ডো পাবেন, এখান থেকে সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। সাথে এখন যেটা দেখাবো, দেখেন কত বড় লিভিং ডাইনিং দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা লিভিং ডাইনিং। এখানে ডাইনিংটা বসাবেন আর পুরো জায়গাটা লিভিংয়ের জন্য। তো এখন আমি দেখাচ্ছি যে দেখাচ্ছি হচ্ছে বাথরুমটা। দেখেন একটা কন্ডোর বাথরুম, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ রেনোভেটেড করা একটা বাথরুম, দেখেন আপ টু বটম রেনোভেটেড। তো এখানে চারটা ক্লোজেট আছে, একটা হলো এটা বাথরুমে ঢোকার সময় একটা, আর প্রতিটা রুমে হচ্ছে একটা করে। তো এখানে হচ্ছে আর একটা বেডরুম দেখেন, এই বেডরুমটা দেখেন একেবারে মাঝারি লেভেলের একটা বড় বেডরুম আছে দেখেন, সাথে একটা বড় একটা ক্লোজেট আছে। এই বেডরুম থেকে কিন্তু আপনার সুন্দর একটা ভিউ দেখতে পাবেন এখানে। দেখেন একটা স্ট্রিট ভিউ আছে, খুবই সুন্দর। তো এখন আমরা দেখব হলো মাস্টার বেডরুমটা দেখাচ্ছি আপনাদেরকে। সো ফ্লোরটা দেখেন খুবই সুন্দর এবং শাইনি। আর এই হলো মাস্টার বেডরুমটা, দেখতে পাচ্ছেন কত বড় একটা মাস্টার বেডরুম, সাথে দুইটা বড় উইন্ডো, সিলিং থেকে দৌড়ে ওয়াল পর্যন্ত সম্পূর্ণ পেন্টেড, একেবারে it's look like a brand new. দেখেন খুবই সুন্দর। তো এখানেও একটা ক্লোজেট আছে, বড় একটা ক্লোজেট আছে। দেখেন অনেক বড় একটা ক্লোজেট, আলমারি কিনতে হবে না, এতগুলো ক্লোজেট আছে যেহেতু। তো এখন সর্বশেষ এক নজরে পুরো ইয়েটা আমরা দেখব। আর এ হলো, আর বাতিগুলো একটু বন্ধ করে দেব। তো এই লিভিং ডাইনিং আবারও একটা বার আপনাদেরকে এক ঝলকে দেখাচ্ছি, আবারও এক ঝলকে একটু কিচেনটা দেখাচ্ছি দেখেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।